ছোট্ট মুমু প্রশ্ন করে, 21 মানে কি? ধারাপাতের পৃষ্ঠা খুলে তখন বলেছি, 21 হলো 3 ও 7-এর নামতা গুনে রাখা, কিংবা তোমার রং তুলিতে ভোরের সূর্য আঁকা। সূর্যটাকে আঁকতে গিয়ে রং পড়েছে ঢেলে, সেই সকালে আকাশটা যে রঙের হোলি খেলে। রং বলো কি বুকের তাজা রক্তে রাঙা লাল, আকাশ বাতাস উঠল কেঁপে বায়ান্নের উত্তাল। রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। মায়ের ভাষা বলতে গিয়ে হঠাৎ কাঁপে বুক, আকাশ থেকে শকুন দেখি ঝাপটে ধরে মুখ। শকুন তারা উঠল দাবি, ঝরল তাজা প্রাণ। এই সেই 21 কাক ডাকা ভোর প্রভাত ফেরির গান, এই সেই 21 কাক ডাকা ভোর প্রভাত ফেরির গান। আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আমার ভাইয়ের রক্তে রাঙানো 21শে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ধন্যবাদ।